কি পাওয়া যায় মাছ? হ্যাঁ, ওই যে একটা পাওয়া গেছে, ছোট। হ্যাঁ, দেখি পাওয়া যায়নি। কি মাছ এটা?
চেলা না?
চেলা, চেলা, চেলা মাছ। একটা মাছ পাইছে। কি মাছ ভাই, দেখি একটু। টাকি, টাকি। ওয়াও।
টাকি উঠছে।
দেই, দেই, দেই। টাকি মাছ এই মাত্র পাওয়া গেল, টঙ্গী তুরাগ নদীর থেকে ধরা হলো। ওয়াও। টাকি মাছ। এই টান দিতেছে, এখন দেখা যাক কি ওঠে। ওয়াও। দেখা যাক কি মাছ পাওয়া যায়। প্রচুর পানি। পানি যখন কমবো তখন মাছ পাওয়া যাবে মনে হয় ভালো। এখন তো পানি অনেক বাড়তি, পুরা তুরাগ নদীতেই পানি থই থই করতেছে। নাই, আল্লাহ, একটাও নাই, একটাও নাই। এই রোহিঙ্গাও তো নাই, রোহিঙ্গা না আগে উঠতো অনেক। কটকটি, কটকটি। পোনা।
না, আমার দেখতে না করতে আছে, কালকে সকালে।
দেখা যাক, এটা লাস্ট টান।
রোহিঙ্গা দিব না।
রোহিঙ্গা।
ওই যে রোহিঙ্গা দেন না।
দেখা যাক কি ওঠে। অসাধারণ লাগে। নাই মনে হয়। ওই যে আছে, আছে। এই ইয়ের বাচ্চা না?
রোহিঙ্গা।
কি কয় এটা, কটকটি না নাকি?
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, এটার কটকটি কয়, শয়তান কয়, কত কিছু কয়। মাছ নাই, পানি তো অনেক, প্রচুর পানি। টঙ্গী তুরাগ নদীতে এখন প্রচুর পানি, এই জন্য মাছে পাওয়া যাচ্ছে না। হয়তো পানিটা যখন আরও কমবো না, ওই সময় পাওয়া যাবে, কার্তিক মাসের দিকে। অনেক ভালো লাগতেছে। ওইসব কেমন লাগতেছে বিকালবেলার অনুভূতিটা?
ছোলা খাইবেন নি?
হ্যাঁ?
ছোলা খাইবেন?
না, এই গ্যান্ডারি খেলাম না। অনুভূতিটা কেমন লাগতেছে?
এই তো, আলহামদুলিল্লাহ।
ভালো না? আসলে ভালো লাগারই কথা।
আগে ছিল না, এখন।